তো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একটা মানে গল্প নিয়ে আসছি, অনেক মানে সুন্দর একটা গল্প। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, সবাই অনেক মানে গল্পটা শুনে অনেক ভালো লাগবে। তো আর বেশি কথা না বলে চলেন ভিডিওতে চলে যায়। সৈকত একজন স্বপ্নবাজ তরুণ, যে জীবনের কঠিন বাস্তবতার মধ্যেও সে তার স্বপ্নকে সব সময় আঁকড়ে রাখতে চায়। একদিন কলেজের সামনে থাকা লাইব্রেরিতে বই কিনতে গিয়ে পরিচয় হয়ে যায় সাথী নামক একটি মেয়ের সাথে। শান্ত মায়াবী সাথী বইয়ের পাতায় জীবন খুঁজে। প্রথম দেখাতে সৈকতের মনে হয় এই মেয়েটি অন্যদের থেকেও আলাদা। পরের দিন কলেজের করিডোরে হঠাৎ ধাক্কা লাগে সৈকত ও সাথীর মধ্যে। ধাক্কা খাওয়ার পরে সাথীর হাত থেকে বই পড়ে যায়। সৈকত তাড়াতাড়ি বইগুলা তুলে দেয় আর বলে দেয়, সরি, ভুল হয়ে গেছে। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। সৈকত ও সাথীর বন্ধুত্ব আস্তে আস্তে গভীর হতে থাকে। অন্যদিকে সাথীও কিন্তু সৈকতকে মনে মনে ভালোবেসে ফেলে, কিন্তু সে কখনো সাথীকে বলার সাহস করে নেই। আর সাথীও তার প্রতি ভালোবাসা লুকিয়ে রাখে একটু একটু করে। পরের দিন তারা কলেজের ক্যান্টিনে বসে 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 কথা বলতেছিল। হঠাৎ সাথী সৈকতকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো কাউকে ভালোবাসছো কোনোদিন, যাকে তুমি কখনো হারাতে চাও না? সৈকত কিছুক্ষণ চুপ থেকে বলে, হয়তো ভালোবাসা কখনো বলা যায় না, তবে প্রকাশ করা যায় ঠিকই। একদিন সৈকত জানতে পারে সাথীর পরিবার তাকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠিয়ে দিতে পারে। সৈকতের মন ভেঙে যায়, কিন্তু সে তৎক্ষণাৎ কিছুই বলতে পারে না। বিদায়ের আগের রাতে সৈকত ও সাথী একসাথে কলেজের মাঠে একদিকে বসতে চায়। সৈকত বলে, তুমি কি ফিরে আসবে আবারও আমার কাছে? সাথী হেসে দিয়ে বলল, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে দূরত্ব আমার কাছে কোনো কিছুই না, তুমি কিন্তু আমার জন্য একদমই টেনশন নিবে না। সাথী চলে যাওয়ার পর সৈকতের জীবন কিন্তু একেবারে বদলে যায়। সে পড়াশোনায় মন দেয়, কিন্তু মনের এক কোণে সব সময় সাথীর জন্য অপেক্ষা করে। তো গাইজ, এ প্রথমবারের মতো একটা গল্প আপলোড করলাম, জানি না ভিডিওতে ভিউজ আসবে কিনা, রিচ আসবে কিনা, তোমরা সবসময় সাপোর্ট করো। আর এটা কিন্তু পার্ট ওয়ান, পার্ট টু কিন্তু শীঘ্রই আসতেছে, সবাই কিন্তু অপেক্ষা করো। আর চ্যানেলে তোমরা যারা যারা নতুন আছো সবাই মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এটা আমার নিউ চ্যানেল।